আচ্ছা, বিয়ে শাদীর মৌসুমে গায়ে হলুদের শাড়ি যারা খুঁজছেন, একদম অফার প্রাইসে একটা গায়ে হলুদের শাড়ি দেখিয়ে দিচ্ছি। একটু সাথে থাকেন, ধৈর্য ধরে প্রাইসটা কিন্তু বলে দেবো। ধামাকা একটা প্রাইসে হলুদের শাড়িটা দিয়ে দিচ্ছি। একটু যদি আমাকে হলুদের শাড়িটা যদি খুলে দেখান ফারুক ভাই, খুবই সুন্দর সফটের মধ্যে, হ্যাঁ, হলুদ শাড়ি, মিনাকারি করা, ফ্লোরাল কাঁচা ফ্লোরাল ওয়ার্কে আছে। আঁচলটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এটা গর্জিয়াস একটা শাড়ি, হলুদ ছাড়াও কিন্তু পরতে পারবেন, একদম ক্যাটকাটা হলুদ না, মাল্টি মিনাকারি করে কাজ করে দেওয়া আছে। পিতরা দেখেন খুবই সুন্দর। আর এই শাড়িটা হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্ক শাখায় পেয়ে যাবেন। আর চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। একদম খাট দিয়ে একটা ভাইব আসতেছে শাড়িটার মধ্যে। প্রাইসটা, আগের প্রাইসটা আর বর্তমান প্রাইসটা যদি আমরা বলি, দেখবেন ডিফারেন্সটা কত বড়। আচ্ছা, এই যে আরো সুন্দর সুন্দর শাড়ি আছে। আগের প্রাইস ছিল 3600, 3685, বর্তমান প্রাইস মাত্র 2000, 2000 টাকা এই শাড়িটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আগে ছিল, হ্যাঁ, এখন হচ্ছে 2000। নিয়ে যাবে।
অনলি 2000-এর শাড়িটা দিয়ে দিচ্ছি। কার কার লাগবে আমাদেরকে একটু অর্ডার জানাবেন। অনলাইনে অর্ডার করতে পারবেন, অফলাইনে অর্ডার করতে পারবেন। সরাসরি দেখতে চাইলে আমাদের যমুনা ফিউচার পার্ক শাখায় চলে আসবেন। Jamuna future park level 2 block C, shop number হচ্ছে 18, ঠিক আছে। আরও অনলি 2000। আরও কিছু কালেকশন আছে, দেখেন ইয়েলো কালার, হ্যাঁ, ইয়েলো কালারের শাড়িগুলো যারা গায়ে হলুদের শাড়ি খুঁজছেন স্পেশালি তাদের জন্য, হ্যাঁ। আরও কালেকশন আছে, ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।